গ্রুপ পর্বে চ্যাম্পিয়ন হয়েছে। আমাদের সামনে লক্ষ্য সেমিফাইনাল খেলা। আজকে আমাদের বাচ্চারা সকালে স্ট্রেচিং করেছে, আইস নিয়েছে এবং সুইমিং করেছে। আমরা বিকাল তিনটায় সেমিফাইনালে উত্তীর্ণ হবার জন্য ইন্ডিয়া এবং পাকিস্তানের খেলাটা আমরা দেখতে যাব, তারা কীভাবে খেলে। আমরা তাতে চিন্তিত নই, ইনশাল্লাহ আমরা ভালো খেলব এবং সেমিফাইনালের জন্য প্রস্তুতি গ্রহণ করছি। আমাদের সমস্ত খেলোয়াড় আলহামদুলিল্লাহ সুস্থ আছে। আমরা দেশবাসীর কাছে দোয়া চাই যে আমরা সুন্দর একটা ভালো খেলা উপহার দিয়ে দেশকে একটা ভালো কিছু দিতে পারি।
গোলরক্ষক, বাংলাদেশ জাতীয় অনূর্ধ্ব সতেরো দল। আমরা দুইটা ম্যাচ, গত দুইটা ম্যাচ জিতেছি আলহামদুলিল্লাহ। সেমিফাইনাল প্রতিপক্ষ যেই হোক না কেন আমরা জেতার জন্যই মাঠে নামবো। সকলের কাছে দোয়া চাচ্ছি, সকলে দোয়া করবেন আমরা যেন নিজেদের সর্বোচ্চটা দিয়ে কোচেদের যে প্ল্যানিং যেভাবে আমরা শুরু করছি সেভাবেই খেলবো ইনশাল্লাহ। জয় নিয়ে আমরা ফাইনালে উত্তীর্ণ।